৪ মে ২০২৫। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৬৯টি mcq প্রশ্ন। এই প্রশ্নগুলো BCS প্রিলিমিনারি, ব্যাংক, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। mcq পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন করে গেজেট প্রকাশ করা হয় কবে? ২৮ এপ্রিল ২০২৫। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন করে গেজেট প্রকাশ করা হয় ২৮ এপ্রিল ২০২৫ তারিখে। সম্প্রতি গঠিত জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সম্প্রতি গঠিত জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় কবে? ২৮ এপ্রিল ২০২৫ তারিখে। বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় ২৮ এপ্রিল ২০২৫ তারিখে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি স্টারলিংককে কত বছরের মেয়াদে লাইসেন্স দিয়েছে? ১০ বছর। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন স্টারলিংককে ১০ বছর মেয়াদে লাইসেন্স দিয়েছে। বাংলাদেশে ১০ বছরের জন্য দুটি লাইসেন্স পেয়েছে স্টারলিংক। ২০২৫ সালের গণমাধ্যমের স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। ২০২৫ সালের গণমাধ্যমের স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ নরওয়ে। সম্প্রতি প্রকাশিত বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? ১৪৯তম। সম্প্রতি প্রকাশিত বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান ১৪৯তম। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস কত তারিখে পালিত হয়? ৩রা মে। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস ৩রা মে তারিখে পালিত হয়। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক প্রকাশ করা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? ফ্রান্স। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক প্রকাশ করা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স ফ্রান্স দেশভিত্তিক প্রতিষ্ঠান। ফিলিস্তিনের পরবর্তী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন কে? হোসেন আল শেখ। ফিলিস্তিনের পরবর্তী প্রেসিডেন্ট হতে যাচ্ছেন হোসেন আল শেখ। সম্প্রতি হজ যাত্রীদের সেবার জন্য কোন অ্যাপ উদ্বোধন করা হয়েছে? লাব্বায়েক। সম্প্রতি হজ যাত্রীদের সেবার জন্য লাব্বায়েক অ্যাপ উদ্বোধন করা হয়েছে। মোট কয়টি ধাতুর সমষ্টিকে একত্রে বিরল খনিজ বলা হয়?
17টি। মোট 17টি ধাতুর সমষ্টিকে একত্রে বিরল খনিজ বলা হয়। সম্প্রতি ইউক্রেন কোন দেশের সাথে বিরল খনিজ উপাদান সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইউক্রেন যুক্তরাষ্ট্রের সাথে বিরল খনিজ উপাদান সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তির স্বাক্ষর হয় কবে? 30 এপ্রিল 2025। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তির স্বাক্ষর হয় 30 এপ্রিল 2025 তারিখে। সম্প্রতি কোন দেশের হোটেলে দর্শনার্থী, বাসিন্দা ও কর্মচারীদের নিরাপত্তার জন্য চেহারা শনাক্তকরণ প্রযুক্তি স্থাপন করা হয়েছে? সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে হোটেলে দর্শনার্থী, বাসিন্দা ও কর্মচারীদের নিরাপত্তার জন্য চেহারা শনাক্তকরণ প্রযুক্তি স্থাপন করা হয়েছে। তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের বাজারে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের বাজারে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী বাণিজ্য নীতি মোকাবিলার জন্য ব্রিক্সের পররাষ্ট্রমন্ত্রীরা কোন দেশে বৈঠক করেছেন? ব্রাজিল। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী বাণিজ্য নীতি মোকাবিলার জন্য ব্রিক্সের পররাষ্ট্রমন্ত্রীরা ব্রাজিলে বৈঠক করেছেন। সম্প্রতি কানাডার পার্লামেন্ট নির্বাচনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন কে? মার্ক কার্নি। সম্প্রতি কানাডার পার্লামেন্টের নির্বাচনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন মার্ক কার্নি। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি কোন পার্টি থেকে নির্বাচিত হয়েছেন? Liberal party. কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি লিবারেল পার্টি থেকে নির্বাচিত হয়েছেন। মরুভূমির বুকে অত্যাধুনিক প্রযুক্তির শহর নিওম সিটি কোন দেশে নির্মিত হচ্ছে? সৌদি আরব। মরুভূমির বুকে অত্যাধুনিক প্রযুক্তির শহর নিওম সিটি সৌদি আরবে নির্মিত হচ্ছে। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরিয়ান কে? AB de Villiers. আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের দ্রুততম centurion AB de Villiers. Tech giant Tencent কোন দেশভিত্তিক কোম্পানি? চীন। টেক জায়ান্ট টেনসেন্ট চীন দেশভিত্তিক কোম্পানি। দেশের প্রয়োজনীয় ওষুধের কত শতাংশ বর্তমানে দেশে উৎপাদিত হয়?
98%। দেশের প্রয়োজনীয় ওষুধের 98% বর্তমানে দেশে উৎপাদিত হয়। সাহসিকতা ও বীরত্বপূর্ণ কাজের জন্য 2025 সালে বিপিএম ও পিপিএম পদক কতজন পেয়েছেন? 62 জন। সাহসিকতা ও বীরত্বপূর্ণ কাজের জন্য 2025 সালে বিপিএম ও পিপিএম পদক 62 জন পেয়েছেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। দেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় স্থাপিত হচ্ছে? ফেনী। দেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্র ফেনী জেলায় স্থাপিত হচ্ছে। দেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ প্রকল্পের প্রধান ঋণদাতা প্রতিষ্ঠান কোনটি? আইডিবি, ইসলামী উন্নয়ন ব্যাংক। ফেনী জেলার সোনাগাজীতে নির্মিত দেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? 220 মেগাওয়াট। ফেনী জেলার সোনাগাজীতে নির্মিত দেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা 220 মেগাওয়াট। খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ নির্বাচন শুরু হবে কবে? 7 মে 2025। খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ নির্বাচন হবে 7 মে 2025 তারিখে। দেশব্যাপী নাগরিক সেবা গ্রহণের প্রক্রিয়াকে সহজ, সাশ্রয়ী ও আধুনিক করতে চালু হচ্ছে নাগরিক সেবা বাংলাদেশ। দেশব্যাপী নাগরিক সেবা গ্রহণের প্রক্রিয়াকে সহজ, সাশ্রয়ী ও আধুনিক করতে দেশব্যাপী চালু হচ্ছে নাগরিক সেবা বাংলাদেশ। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির প্রকাশিত 2025 বেসিক্স স্ট্যাটিস্টিক্স প্রতিবেদনে এশিয়ার কততম বৃহৎ অর্থনীতির দেশ হিসেবে উঠে এসেছে বাংলাদেশের নাম? নবম। বিশ্বব্যাংক ও বিবিএস এর তথ্য অনুযায়ী বাংলাদেশের খাদ্য মূল্যস্ফীতি কত শতাংশ? 9.2%। বিশ্বব্যাংক ও বিবিএস এর তথ্য অনুযায়ী বাংলাদেশের খাদ্য মূল্যস্ফীতি 9.2%। আর্চারি বিশ্বকাপ 2025 কোন দেশে অনুষ্ঠিত হবে? চীন। আর্চারি বিশ্বকাপ 2025 চীনে অনুষ্ঠিত হবে। চীনের সাংহাইয়ে 6 থেকে 11 মে আর্চারি বিশ্বকাপ 2025 অনুষ্ঠিত হবে। বিশ্বে প্রযুক্তি খাতে উৎপাদনের শীর্ষে কোন দেশ?
চীন। বিশ্ব প্রযুক্তি খাতে উৎপাদনের শীর্ষে চীন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনে অভিবাসীদের আশ্রয়কেন্দ্রে বিমান হামলা করেছে কবে? 28 এপ্রিল 2025। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনে অভিবাসীদের আশ্রয়কেন্দ্রে 28 এপ্রিল 2025 তারিখে বিমান হামলা করেছে। সম্প্রতি হামাস গাজায় কতদিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে? 5 বছর। সম্প্রতি হামাস গাজায় 5 বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। রাফাল যুদ্ধবিমানটি কোন দেশের তৈরি? ফ্রান্স। রাফাল যুদ্ধবিমানটি ফ্রান্সের তৈরি। MiG-29 jet বিমানটি কোন দেশের তৈরি? রাশিয়া। MiG-29 jet বিমানটি রাশিয়ার তৈরি। বজ্রপাতকে বাংলাদেশের দুর্যোগের তালিকায় অন্তর্ভুক্ত করা হয় কত সালে? 17 মে 2016 সালে বজ্রপাতকে বাংলাদেশের দুর্যোগের তালিকায় 17 মে 2016 সালে অন্তর্ভুক্ত করা হয়। সম্প্রতি একদিনে বজ্রপাতে 16 জন নিহত হয়েছেন। পাট উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। পাট উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ফরিদপুর। ধান উৎপাদনে বর্তমানে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। ধান উৎপাদনে বর্তমানে বিশ্বে বাংলাদেশের অবস্থান তৃতীয়। বিশ্বব্যাংক প্রকাশিত খাদ্য মূল্যস্ফীতি ঝুঁকিতে কোন শ্রেণীতে আছে বাংলাদেশ? লাল শ্রেণী। বিশ্বব্যাংক প্রকাশিত খাদ্য মূল্যস্ফীতি ঝুঁকিতে লাল শ্রেণীতে আছে বাংলাদেশ। প্রায় 2 বছর ধরে বাংলাদেশ লাল শ্রেণীতে অবস্থান করছে। এই শ্রেণীতে আছে ভারত, রাশিয়া সহ বিশ্বের আরও 14টি দেশ। আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস কবে পালিত হয়? 30 এপ্রিল। আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস 30 এপ্রিল পালিত হয়। ত্রিনিদাদ ও টোবাগোর নির্বাচনে নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কে? কমলা পারসাদ। ত্রিনিদাদ ও টোবাগোর নির্বাচনে নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কমলা পারসাদ। আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক খাত মিলিয়ে দেশে মোট শ্রমিকের সংখ্যা কত? 7 কোটি 65 লাখ শ্রমিক। আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক খাত মিলিয়ে দেশে মোট শ্রমিকের সংখ্যা 7 কোটি 65 লাখ। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? 27.41 billion dollar. Bangladesh ব্যাংকের তথ্যানুযায়ী বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 27.41 মিলিয়ন ডলার। এই প্রশ্নটি সবসময় আপডেট হয়, এটি আপনারা লক্ষ্য রাখবেন। বাংলাদেশ জাপান ষষ্ঠ ফরেন অফিস কনসালটেশন বৈঠক অনুষ্ঠিত হবে কবে?
15 মে 2025। বাংলাদেশ জাপান ষষ্ঠ ফরেন অফিস কনসালটেশন 15 মে 2025 তারিখে অনুষ্ঠিত হবে। 2024 সালে জিডিপির অনুপাতে বিশ্বের সবচেয়ে বেশি সামরিক ব্যয়কারী দেশ কোনটি? ইউক্রেন। 2024 সালে জিডিপির অনুপাতে বিশ্বের সবচেয়ে বেশি সামরিক ব্যয়কারী দেশ ইউক্রেন। বিশ্বের মোট সামরিক ব্যয়ের কত শতাংশ যুক্তরাষ্ট্র এককভাবে ব্যয় করে? 37%। বিশ্বের মোট সামরিক ব্যয়ের 37% যুক্তরাষ্ট্র এককভাবে ব্যয় করে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর সঙ্গে বাংলাদেশের চলমান ঋণ কর্মসূচি শুরু হয় কত সালে? 2023 সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর সঙ্গে বাংলাদেশের চলমান ঋণ কর্মসূচি শুরু হয় 2023 সালে। আইএমএফ এর সঙ্গে চলমান ঋণ কর্মসূচিতে বাংলাদেশ কী পরিমাণ অর্থ সহায়তা পাবে? 470 কোটি মার্কিন ডলার। আইএমএফ এর সঙ্গে চলমান ঋণ কর্মসূচিতে বাংলাদেশ 470 কোটি মার্কিন ডলার ঋণ সহায়তা পাবে। বিশ্ব মেধা সম্পদ দিবস কত তারিখে পালিত হয়? 26 এপ্রিল। বিশ্ব মেধা সম্পদ দিবস 26 এপ্রিল তারিখে পালিত হয়। যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক অব ইংল্যান্ডের ইতিহাসে প্রথম বিদেশি গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন কে? মার্ক কার্নি। যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক অব ইংল্যান্ডের ইতিহাসে প্রথম বিদেশি গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন বর্তমানে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। এশিয়ান গেমসের পরবর্তী আসর অর্থাৎ 2026 সালে কোথায় অনুষ্ঠিত হবে? দিল্লি, ভারত। এশিয়ান গেমসের পরবর্তী আসর দিল্লি, ভারতে অনুষ্ঠিত হবে। দেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাত। দেশের জিডিপিতে সেবা খাতের অবদান সবচেয়ে বেশি। চলতি অর্থবছরে মূল এডিপিতে মোট কত কোটি টাকা বরাদ্দ ছিল? 2,65,000 কোটি টাকা। চলতি অর্থবছরে মূল এডিপিতে 2,65,000 কোটি টাকা বরাদ্দ ছিল। চলতি অর্থবছরের মার্চ মাস শেষে উন্নয়ন বাজেটের খরচ কত শতাংশ? 36.65%। চলতি অর্থবছরের মার্চ মাস শেষে উন্নয়ন বাজেটের খরচ 36.65%। 2025-26 অর্থবছরে উন্নয়ন বাজেটে বিদ্যুৎ বিভাগ কত টাকা বরাদ্দ পাচ্ছে? 20,906 কোটি টাকা। 2025-26 অর্থবছরের উন্নয়ন বাজেটে বিদ্যুৎ বিভাগ 20,906 কোটি টাকা বরাদ্দ পাচ্ছে। 2025-26 অর্থবছরে উন্নয়ন বাজেটে স্বাস্থ্য বিভাগ কত টাকা বরাদ্দ পাচ্ছে?
7,734 কোটি টাকা। 2025-26 অর্থ বছরের উন্নয়ন বাজেটে স্বাস্থ্য বিভাগ 7,734 কোটি টাকা বরাদ্দ পাচ্ছে। আন্তর্জাতিক শ্রম সংস্থার প্রতিবেদন অনুযায়ী বিশ্বে কর্মক্ষেত্র দুর্ঘটনায় বা রোগে কত সেকেন্ডে একজন শ্রমিকের মৃত্যু হয়? প্রতি 15 সেকেন্ডে। আন্তর্জাতিক শ্রম সংস্থার প্রতিবেদন অনুযায়ী বিশ্বে কর্মক্ষেত্রে দুর্ঘটনায় বা রোগে প্রতি 15 সেকেন্ডে একজন শ্রমিকের মৃত্যু হয়। জাতীয় শ্রম আইন 2006 অনুযায়ী কত বছর কম বয়সী শিশুদের কাজে নিয়োগ করা যাবে না? 14 বছরের কম বয়সী শিশু। জাতীয় শ্রম আইন 2006 অনুযায়ী 14 বছরের কম বয়সী শিশুদের কাজে নিয়োগ করা যাবে না। যুক্তরাষ্ট্র তার কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের কাছ থেকে ক্রয় করেছে? লুসিয়ানা। যুক্তরাষ্ট্র লুসিয়ানা অঙ্গরাজ্যটি ফ্রান্সের কাছ থেকে ক্রয় করেছে এবং আলাস্কা অঙ্গরাজ্যটি রাশিয়ার কাছ থেকে ক্রয় করেছে। কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়? ফ্রান্স। কান চলচ্চিত্র উৎসব ফ্রান্সে অনুষ্ঠিত হয়। হুথি আন্দোলন কোন দেশে চলছে? ইয়েমেন। হুথি আন্দোলন ইয়েমেনে চলছে। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের জিডিপির আকার কত? 450.50 billion dollar. এশীয় উন্নয়ন ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের জিডিপির আকার 450.5 বিলিয়ন ডলার। সম্প্রতি নিচের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? সিলেট বিমানবন্দর। সম্প্রতি সিলেট বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? চট্টগ্রাম। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রামে অবস্থিত। বিশ্বের অন্যতম দীর্ঘ নদী সিন্ধু কয়টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? তিনটি। বিশ্বের অন্যতম দীর্ঘ নদী সিন্ধু তিনটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? Marco Rubio। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আলোচিত তোরখাম সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? আফগানিস্তান ও পাকিস্তান। আলোচিত তোরখাম সীমান্ত ক্রসিং আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। মূসক এর পূর্ণরূপ কি? মূল্য সংযোজন কর। মূসক এর পূর্ণরূপ মূল্য সংযোজন কর। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।